হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে সকাল থেকে ছিল প্রচুর মেঘলা ওয়েদার, সকাল থেকেই যেন বৃষ্টি আর থামছে না, লাগাতার সাত দিন ধরে চলছে এই বৃষ্টি। এই লাগাতার বৃষ্টি যেন মন খারাপের কারণ হয়ে দাঁড়িয়েছে। আসলে আমাদের মানুষের কিছু তো চাহিদার শেষ নেই। যেমন ধরো দম ফাটা রোদ গরম আমাদের ভালো লাগে না, আবার লাগাতার বৃষ্টিও ভালো লাগে না। আসলে আমাদের মনের কোনো ঠিক নেই, কখনো রোদ ভালো লাগে, কখনো বৃষ্টি ভালো লাগে। চলো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আজ একটা মজাদার রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। আর এই গরমকালে কয়েকটা সবজি বিরাজমান, তার মধ্যে সবার প্রথমে থাকেন পটল, পটলের পর ঝিঙে আর ঢ্যাঁড়স, এই তিনটে সবজি যেন পাতের এদিক আর ওদিক, ওদিক আর এদিক এই ঘোরাঘুরি করে। গ্রীষ্মকালে কী রান্না করবো এটা ভেবে ভেবেই হয়তো আমাদের মাথা পাগল হয়ে যায়। আজকে তোমাদের সাথে পটলের একটি মজাদার রেসিপি ট্রাই করলাম। প্রথমেই পটলগুলোকে চার টুকরো করে ভালোভাবে কেটে নিয়েছি। তারপর ভালোভাবে পটলগুলোকে ধুয়ে নিতে হবে, কারণ এই পটলের রেসিপিটি ভালোভাবে ধোয়ার ওপর অনেকটা কিন্তু নির্ভর করে। আসলে পটলের তরকারি, পটলের দোরমা যেন আর মুখে রোচে না। গরমকালে তো কিছু কিছু সবজি যেন এদিক থেকে ওদিক আর ওদিক থেকে এদিক হয়। আগেই বলেছি পটল, ঝিঙে আর ঢ্যাঁড়স যেন প্রতিদিন এটা ছাড়ি তো ওটা নয়, ওটা ছাড়ি তো এটা নয়, কোনটা করব খুঁজে পাই না, আর কী বানাবো সেটাও যেন মাথা একদম খারাপ হয়ে যায়। তাই আজকে তোমাদের সাথে এই মজাদার একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে ট্রাই করলাম। কেমন লেগেছে রেসিপিটি অবশ্যই জানিও। পটলগুলোকে ভালোভাবে জল ঝরিয়ে নেওয়ার পর পটলগুলোর মধ্যে মিশিয়ে দেবো হচ্ছে নুন। পরিমাণ মতো নুনটা তোমরা এখনই মিশিয়ে দিও, তারপর মা যেটা করবো লাস্টে আর নুন না দিলেও হবে। চলো এবার ভালোভাবে যতটা তোমরা পটল নেবে সেরকম পরিমাণ মতো নুন তোমরা মিশিয়ে নেবে। নুন মেশানোর পর কিছুক্ষণ পর দিয়ে দেবে হলুদ। হলুদ মেশানোর পর যে বাড়িতে যে টুকটাক মশলাগুলো থাকে, যেমনি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো অবশ্যই দিয়ে দিও, তাহলে খেতে কী হলো তো আরেকটু ভালো লাগবে। আর অবশ্যই একটুখানি সর্ষের তেল দিয়ে দিও। জানি বেশি সর্ষের তেল খাওয়া একদমই উচিত নয়, তবে এই রেসিপিটাতে একটু সর্ষের তেলেই কাজ হয়ে যায়, তবে খেতে কিন্তু লাগে দারুণ। এইভাবে সমস্ত মশলা দিয়ে দেওয়ার পর মাখিয়ে রেখে দেবে কিছুক্ষণ, মানে যেরকম বলা হয়, যেটাকে বলা হয় ম্যারিনেট করে। তোমরা একবার পারলেই পটলের এই রেসিপিটি ট্রাই করে দেখো, আর কেমন লেগেছে অবশ্যই আমাকে জানিও। আমার কিন্তু খুব ভালো লাগে গরম ভাতে একটু এই পটলের এই রেসিপিটি যেন অমৃতের সমান। চলো এবার পটলটাকে ভালোভাবে মেশানো যায়, ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। তার আগে আবারও বলে রাখি, যদি আমাকে এবং আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক কমেন্ট করতে একদম ভুলো না। আর যদি ভিডিওটি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি শেয়ার করে দিও। তোমাদের লাইক কমেন্টগুলো যখন দেখি না, আমার ভিডিও করতে আরও বেশি উৎসাহিত লাগে নিজেকে। চলো এবার রেসিপিটার আরও কিছুটা দিক এগিয়ে নেওয়া যাক।
সমস্ত মশলা এবং সর্ষের তেল দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নেবে। মাখানোর ওপর রেসিপিটির টেস্ট কিন্তু অনেকটা নির্ভর করছে। অবশ্যই বাড়িতে একবার এই রেসিপিটি বাড়ির সামান্য উপকরণ দিয়ে এই রেসিপিটি বানানো হয়েছে, অবশ্যই একবার ট্রাই করো। এখন মাখানো আমার ভালোভাবে কমপ্লিট হয়ে গেছে। এরপর ঢাকা দিয়ে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপর তোমাদের দেখিয়ে দিচ্ছি আর কী কী লাগবে। এই দেখো, এই রেসিপিটি করার জন্য লাগবে প্রথম হচ্ছে চার কোয়া রসুন। যেভাবে যতটা পটল নেবে সেরকম বুঝে রসুন নেবে, গোটা গোটা রসুনই নিয়ে নেবে, ঠিক আছে? এই রসুনটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর আর যেটা লাগবে সেটা হচ্ছে চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কা আমাদের অনেক বেশি দেখতেও ভালো লাগে রেসিপিটি এবং খেতেও বেশ ঝাল ঝাল। এই রেসিপিটি অ্যাকচুয়ালি ঝাল ঝালই হয়, খেতে কিন্তু লাগে অমৃত। তাও আর একবার দেখিয়ে দিই আর কী কী লাগবে। আর লাগছে তিনটে ছোটো সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালোভাবে আমি কুচিয়ে নেবো। চলো তারপর রেসিপিটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। আর যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আবার একবার অনুরোধ করে গেলাম তোমাদের। চলো কড়াইয়ে বসিয়ে দিলাম গরম তেল। তেলটি গরম হয়ে যাওয়ার পর এটার মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। চলো তোমাদেরকে ভালোভাবে দেখে, তার আগে গ্যাসের একটু ফ্লেমটা একটু হাই করে দিলাম, কারণ একটু বেশি গরম হয়ে গেলে তাড়াতাড়ি করতে রান্নাটা অনেক বেশি সুবিধা লাগে। এই গরম তেলে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। এখানে তোমরা দুটো শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো, আবার লঙ্কা না ব্যবহার করতেও পারো। তোমরা যদি ঝাল খেতে পছন্দ করো তাহলে অবশ্যই দুটো লঙ্কা ব্যবহার করো, আর যদি কম ঝাল খেতে তাহলে একটা, আর যদি ঝাল না খেতে পারো কোনো অসুবিধা নেই, কাঁচা লঙ্কাতেই হয়ে যাবে। আর দিয়ে দিলাম সামান্য একটু জিরে। জিরে ফোড়নের গন্ধটা লাগবে অমৃত। এর মধ্যে দিয়ে দেবো ওই চার কোয়া রসুন। রসুনটাকে ভালোভাবে এবং শুকনো লঙ্কাটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। রসুনগুলো দেখবে একদম ভাজতে ভাজতে লাল হয়ে যাবে। অবশ্যই ফ্লেমটা কিন্তু কমিয়ে রেখো, নয়তো রসুনগুলো একদম পুড়ে যাবে। আমার এই চ্যানেলে তোমরা বিভিন্ন ধরনের ভিডিও দেখতে পারবে। আসলে কি বলো তো, আমি যেভাবে বেঁচে থাকতে ভালোবাসি, জীবনটাকে যেভাবে কাটাতে ভালোবাসি, সেই সমস্ত রকমই ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। আমি যেমন নাচ করতে ভীষণ ভালোবাসি, তেমনি ভালোবাসি রান্না করতে। তবে আবারও বলে রাখি, আমি রান্নায় খুব বেশি পারদর্শী নয়, তবে রান্না করতে আমার বেশ ভালো লাগে। শুধু ভালো লাগে না, ভালোবাসাও বলতে পারো। রান্না বান্না, ঘোরাঘুরি, নাচ গান এগুলো নিয়েই আমার জীবনটা চলে যাচ্ছে। আসলে নিজেকে ভালো রাখতে পারলেই তবেই মনে হয় সবাইকে ভালো রাখা যায়। কি বলো, কথাটা ঠিক বললাম তো? তোমাদের কেমন লাগলো বলো কথাটা? এবার ওই তেলটাতেই আমি নিয়ে নেবো যেটা ম্যারিনেট করে রেখেছিলাম যে পটলগুলি, সেই পটলগুলি পটলগুলো ভালোভাবে ওই তেলটাতে ভালোভাবে ভেজে নেবো। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে অনেক বেশি কম টাইম লাগে। চলো আমি ভেবে এভাবে নেড়ে নিয়ে তারপর একটা ঢাকার সাহায্যে পটলটাকে সেদ্ধর মতো, মানে একটু নরম হয়ে যাওয়ার মতো করে রেখে দেবো। পটলগুলি ভাজা হোক, তার সাথে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। আমাদের মতো যারা হাউসওয়াইফ, তারা চার দেয়ালে বন্দি জীবনটা থেকে এই সোশ্যাল মিডিয়াটা যেন এক টুকরো এক ফালি আলোর মতো বা এক টুকরো জানলার মতো, অনেকটা আলো এসে যখন পড়ে তখন জীবনটা যেন আর একটু সুন্দর হয়ে যায়। কথাটা ঠিক বললাম তো? আসলে আমাদের এই প্রতিদিন একঘেয়েমি জীবন থেকে যখন একটু ভিডিও, একটু নাচ গানের ভিডিও তোমাদের সাথে তুলে ধরা হয় এবং তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো দেখে যেন মনটা যেন আরও ভালো হয়ে যায়। তখন মনে হয় না, আমার ফ্যামিলিতে শুধু এই কজন না, আমার ফ্যামিলিটা অনেক বড়। কথাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। এবার ঢাকা দিয়ে দিয়ে ভাজলে পটলটা বেশ নরম হয়ে যাবে, খেতেও বেশ ভালো লাগবে। আর এই দেখো এখানে তুলে নিয়েছিলাম শুকনো লঙ্কা আর চার কোয়া রসুন, সামান্য তেল। তেল খাওয়া যেহেতু একদমই খুব কম দরকার, সেজন্যে যতটুকুনি কম না দিলে হয় ততটুকুনি দিয়েছিলাম। তবে আমি আরেকবার রিকোয়েস্ট করব তোমাদেরকে যে পটলের এই রেসিপিটা একবার ট্রাই করো, আর অবশ্যই আমাকে জানিও তোমাদের এই রেসিপিটি কেমন লাগলো। এমনি তরকারি থেকে আমার মনে হয় এইরকম রেসিপি মাঝে মাঝে করলে মন্দ হয় না, ভাতটা কিন্তু বেশ ভালোভাবেই খাওয়া হয়ে যায়। কি বলো, ঠিক বললাম তো? এভাবে ঢাকা দিয়ে দিয়ে ভাজতে লাগলে টাইমটা খুব কম লাগবে। আর আমি এভাবে শুকনো লঙ্কাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আর রসুনগুলোকে ভালোভাবে চটকে চটকে মেখে নিলাম। এটার যে গন্ধটা লাগে না, সেই গন্ধটাই যেন এখন থেকে যেন একটু নাকে আসলেই মনে হচ্ছে যেন অমৃত। আসলে রসুনের গন্ধ যাতেই দেবে তাতেই যেন একটা বেশ ভালো স্বাদ এসে যায়। আমি প্রচণ্ডভাবে রসুনের গন্ধটা ভালোবাসি। তোমাদের কার কার রসুনের গন্ধ ভালো লাগে অবশ্যই জানিও। ঝাল পরিমাণ মতো দেবে, আর এটা ঝাল ঝাল হলে বেশ ভালোই লাগে। আর যে পেঁয়াজটা নিয়েছিলাম তিনটে পেঁয়াজ, সেই তিনটে পেঁয়াজের মধ্যে কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখে দিলাম, কারণ তিনটে পেঁয়াজ মনে হচ্ছে না যে এটাতে লাগবে, তাই বেশি পেঁয়াজ দিলাম না। একটু পেঁয়াজটাকে, শুকনো লঙ্কাটাকে এবং রসুন এবং সর্ষের তেলটাকে যেটা ছিল সেটাকে ভালোভাবে মেখে নিলাম। এই মাখাটার ওপর কিন্তু অনেক স্বাদ নির্ভর করছে। আমি যেহেতু ম্যারিনেট করার সময় নুন দিয়েছিলাম, তাই আর মনে হয় না নুন লাগবে। একবার তাও একবার টেস্ট করে দেখে নেবে। এভাবে পটলগুলো দেখো ভাজা হয়ে যাচ্ছে মোটামুটিভাবে, এরকম নর্মালভাবে ভেজে নেবে, বিশাল ভাজার দরকার নেই, যাতে একটু নরম নরম হয় আর বেশি কাঁচা না থাকে, এইভাবেই ভেজে নেবে। চলো পটলগুলো তুলে নিলাম। তুলে নেওয়ার পর এই যে এইভাবে রেখে দিলাম, কারণ একটু ঠান্ডা হোক, তারপর পটলগুলোর ওপর একটু সেনে নেওয়া যাবে। আর ওপরে দিয়েছিলাম ধনে পাতা। ধনে পাতাটা যদি বাড়িতে থাকে তাহলে অবশ্যই দেবে, না দিলেও কোনো ব্যাপার নয়। খুব গরম লাগলো, কারণ তখন একদম তুলেছে, এভাবে খুন্তি দিয়ে দিয়ে একটু করে সেনে নেবে, তাহলে দেখবে সুবিধা হবে। তারপর কিছুক্ষণ পর একটু ঠান্ডা হলে হাতে দিয়ে করবে। আর হাতে মাখার মতো স্বাদ মনে হয় কিছুতেই নেই, কারণ মাখা জিনিসের একটা আলাদা স্বাদ, যেন আলাদা একটা আবেগ মিশে আছে। ঠিক বললাম তো? এইভাবে খুন্তি দিয়ে দিয়ে কিছুটা পারলে করে নেবে, আর না পারলে ঠান্ডা হয়ে যাওয়ার পর করে নেবে, কোনো ব্যাপার নেই। আর ধনে পাতার গন্ধটা যেন আরও ভালো লাগে। শীতকালে তো ধনে পাতা সবসময় পাওয়া যায়, গরমকালেও এখন কিন্তু সবসময় পাওয়া যাচ্ছে ধনে পাতা। এই যে ঠান্ডা হয়ে গেছে, এরপর আমি হাতে করে এটাকে ভালোভাবে মেখে নেবো। যত বেশি ভালোভাবে মাখবে তত এটার স্বাদ যেন আরও ভালো হয়ে থাকবে। আমি যেহেতু নুন দিয়ে দিয়েছিলাম পটলে ম্যারিনেটের সময়, তাই আর নুন দিতে হবে না, কারণ আমি টেস্ট করে দেখলাম নুনটা ঠিকই আছে। আর তোমাদের যদি মনে হয় একটু নুন লাগবে তাহলে অবশ্যই একটু বিট নুন দিতে পারো, তাতে খেতে আরও ভালো লাগবে। এভাবে কাঁচা লঙ্কা, ধনে পাতা এবং শুকনো লঙ্কার যে পেস্ট মানে মাখিয়েছি সেটা একদম রেডি হয়ে গেছে। আর এই দেখো দেখতে হয়েছিল ঠিক এরকম। গরম ভাতে এটা একটু খেয়ে দেখবে খুব ভালো লাগবে।
গরম ভাতে পটলের এই মাখা রেসিপিটি কিন্তু খেতে অপূর্ব লাগে। চলো আবার পরের ব্লগে দেখাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পারলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর রেসিপিটি ট্রাই করবে।